সাহিত্য মেলা অষ্টম শ্রেণীর পাঠ্যপুস্তক থেকে মাসি পিসি, লিখেছেন জয় গোস্বামী। প্রথমে আমরা কবি পরিচিতি জেনে নেব। উনিশশো চুয়ান্ন সালে জন্ম। জন্ম কলকাতায়। বাংলা সাহিত্যের এক খ্যাতিমান কবি। তার লেখা উল্লেখযোগ্য কবিতার বই প্রত্নজীব, উন্মাদের পাঠক্রম, ভূতুম ভগবান, ঘুমিয়েছ ঝাউপাতা, বজ্রবিদ্যুৎ ভর্তি খাতা, পাগলি তোমার সঙ্গে প্রভৃতি। যারা বৃষ্টিতে ভিজেছিল তার স্মরণীয় কাব্য উপন্যাস। তার রচিত বিখ্যাত উপন্যাসের মধ্যে রয়েছে সেই সব শেয়ালেরা, সুড়ঙ্গ ও প্রতিরক্ষা প্রভৃতি। সাহিত্যকৃতির জন্য তিনি আনন্দ পুরস্কার, সাহিত্য অকাদেমি পুরস্কার সহ বহুবিধ সম্মানে ভূষিত হয়েছেন। এবার আসবো মূল কবিতায়। কবিতা মাসি পিসি। ফুল ছুঁয়ে যায় চোখের পাতায়, জল ছুঁয়ে যায় ঠোঁটে, ঘুমপাড়ানি মাসি পিসি রাত থাকতে ওঠে। শুকতারাটি ছাদের ধারে, চাঁদ থামে তাল গাছে, ঘুমপাড়ানি মাসি পিসি ছাড়া কাপড় কাচে, দু এক ফোঁটা শিশির তাকায় ঘাসের থেকে ঘাসে, ঘুমপাড়ানি মাসি পিসি ট্রেন ধরতে আসে। ঘুমপাড়ানি মাসি পিসির মস্ত পরিবার, অনেকগুলো পেট বাড়িতে এক মুঠো রোজগার। ঘুমপাড়ানি মাসি পিসির পোটলা পুটলি কোথায়, রেলবাজারের হোমগার্ডরা সাত ঝামেলা জোটায়। শালমাহিনার হিসেব তো নেই, জ্যৈষ্ঠী কি বৈশাখ, মাসি পিসির কোলে কাখে চালের বস্তা থাক। শতবর্ষ এগিয়ে আসে, শতবর্ষ যায়, চাল তোলো গো মাসি পিসি লাল গোলাবন গায়। নমস্কার। কেমন লাগলো আজকের কবিতাটি অবশ্যই কমেন্টে জানাবেন। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। ধন্যবাদ।